কীভাবে পালস রেট কমানো সম্ভব এটা না জানার কারণে বহু মানুষের মৃত্যু হয়েছে heart attack করে। তাই আজ এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সুস্থ থাকার জন্য আমাদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। ছোট ছোট সমস্যা দেখা দিলে না এড়িয়ে গিয়ে দ্রুততার সাথে তা দেখা উচিত। দ্রুত পরিবর্তন হওয়া এই পৃথিবীতে একটাই সমস্যা, মানসিক চাপ। পরিবার ভেঙে যাচ্ছে, সম্পর্ক বদলাচ্ছে, চাকুরি চলে যাচ্ছে, ঋণ বাড়ছে, আর তার ফলে দিন দিন স্ট্রেসও বাড়ছে। কিন্তু অতিরিক্ত উদ্বেগ, দুশ্চিন্তা থাকলে হার্টবিট বেড়ে যায়, যার কারণে বুক ধড়ফড় করে, শ্বাসকষ্ট হয়, এমনকি হৃদরোগও হতে পারে। আর হৃদরোগ হলে শুধু জীবনযুদ্ধে হেরে যান তা নয়, অনেক সময় অসুস্থ হয়েও থেকে যান। এটা হার্টের সবচেয়ে পরিচিত রোগ। বিশেষজ্ঞরা বলছেন, স্বাভাবিকের চেয়ে দ্রুত হার্ট রেট বেড়ে গেলে stroke, heart attack, heart failure, জ্ঞান হারিয়েও যেতে পারে, এমনকি মৃত্যু হওয়ার চান্স অনেকটাই বেশি থাকে। তাই হার্ট রেট কমাতে কিছু কার্যকরী উপায় জানা জরুরি। তাই যখন হার্ট রেট বেড়ে যাবে, বসে পড়ুন, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিতে হবে, একেবারেই উত্তেজিত হওয়া যাবে না। অনেকেই রয়েছেন অসুস্থ ব্যক্তিকে ঘিরে থাকেন, তাতে করে যিনি অসুস্থ হয়েছেন তিনি আরও অসুস্থ হয়ে যান। তাই অসুস্থ ব্যক্তির চারপাশে যতটা পারবেন ফাঁকা রাখবেন, যাতে করে হালকা বাতাস নিতে পারে এবং মন শান্ত রাখার চেষ্টা করতে হবে। আর যদি সম্ভব হয় ধীরে ধীরে হাঁটাচলা করুন। এছাড়া যদি সম্ভব হয় অসুস্থ ব্যক্তিকে হালকা জলে স্নান করানোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। আর যদি দেখেন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, অর্থাৎ বুক ধড়ফড় কিছুতেই কমছে না, রুগী অজ্ঞান হয়ে যাচ্ছে কিংবা শ্বাস বন্ধ হয়ে আসছে, তবে দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান। এছাড়া সব সময় সুস্থ থাকতে প্রতিদিন শরীরচর্চা করার কথা বলছেন। প্রতিদিন শরীরচর্চা করলে অনেক রোগের ঝুঁকি কমে যায়। আর যদি মানসিক চাপ থাকে তা কমিয়ে দিন, পর্যাপ্ত জল পান করুন, ধূমপান ও মদ্যপানের অভ্যাস থাকলে তা কমান, খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের দিকে একটু নজর দিন, ব্যাস এইটুকু। আর যদি ভিডিওটি উপকারী হয় লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কারণ আপনার ছোট্ট প্রচেষ্টা হয়তো কারো প্রাণ বাঁচাতে পারে। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ধন্যবাদ।